বনগাঁর ঝুড়ি ভাজা সবসময় খেতে ইচ্ছা করে, এটা বনগাঁর ঝুড়ি ভাজা।
হ্যাঁ, ওই তো ওটা অনেকে যায়, আমার দোকানে যায় লোক। বলো পঞ্চায়েত থেকে একসাথে।
বাবা বলছে দোকানে চা।
হ্যাঁ, দোকানে কটা দিন হোক আমি ওটা বেশ।
এই চা খাচ্ছি এখন, চা খাচ্ছি, এই বনগাঁর ঝুড়ি ভাজা দিয়ে একটু খাবো।
সকালবেলা তুলে দিচ্ছি, সকাল হলো, শুরু হয়ে গেল ওর ডিউটি। বন্ধুরা, এখন আটটা বাজতে চললো। তো আমি একটুখানি পায়চারি করছিলাম, প্লাস এক্সারসাইজ করছিলাম।
প্রভাত।
বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো আজকে ব্লগটা শুরু করে দিলাম। আজকে হচ্ছে মঙ্গলবার। তা মঙ্গলবার সকালবেলা, আজকে অনেক সকালবেলা উঠেছি। মা তো ফোন করেছিল, আমি সকালে উঠতে পারি না বলে পুরো ওই ছটায় উঠেছি। উঠে ছাদে পায়চারি করেছি, তারপর একটু এক্সারসাইজ করেছি। এখন ঘরের সমস্ত কাজ পড়ে সেটা শুরু করতে হবে। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো।
আজকে বন্ধুরা নতুন সকালটা শুরু করলাম আমাদের বাগানের ফুলগুলো দেখিয়ে। খুব সামান্য ফুলই হয়েছে, হয়েছে ধুতুরা আর এ টগর ফুল আর একটা ঢ্যাঁড়স জবা ফুল, এই কটা ফুল হয়ে যাবে। আর হ্যাঁ, মা আবার কটা জবা ফুল পাঠিয়েছে, সেইগুলো ঝুড়িতে আমি রেখে দিলাম। তারপর অভ্যেস মতো যেমন সবাই চা খায়, আমিও চা নিয়ে বসলাম। এই চাটা হচ্ছে সকালবেলা দিনের শুরুতে একটা এনার্জি, একাই খেতে হচ্ছে। ও আজকে অনেক সকালবেলা বেরিয়ে গেছে, কাজে আছে না, কাজ করতে তো হবে, ওই জন্য আমি একাই খেয়ে নিচ্ছি। একটু পরেই চলে আসবে, তারপরে আবার টিফিন টিফিন খেয়ে বেরোবে। এখন প্রায় সাড়ে আটটা বাজতে চললো। গোপালকে জাগানো হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া মোটামুটি ছোটো ঘরটা ঝেড়েছি, আর চা খেয়ে এবার কাজ শুরু করে দিলাম। এই যে শতরঞ্চিটা না আছে না, এই শতরঞ্চিটা পাতার কারণ আছে। এক হচ্ছে এই শতরঞ্চিটা বসে ব্যায়াম করা যায়, তারপরে বাঘাও বসে, কারণ মেঝেটা এখনও মোটামুটি ঠান্ডা, এখনও খুব গরম পড়েনি, ওই জন্য ঠান্ডার হাত থেকে বাঁচার জন্য এটা পেতে দিই, বাঘা এখানেই বসে থাকে। তো ঘরটা ভালো করে ঝেড়ে নিচ্ছি, ঝাড় দিয়ে নিচ্ছি, ঝেড়ে বলছি, ঝাড়টা দিয়ে তার আমাদের যেহেতু ঘরগুলো অনেক বড় বড়, তাই জন্য ঘরের প্রথমে ঘরটা ঝাড় দিয়ে সেই নোংরাগুলো এই ডাইনিং স্পেসে জড়ো করে তারপরে একসঙ্গে ডাস্টবিনে ফেলে দেওয়া হয়। আজকে বলে নয়, এখন প্রায় প্রতিদিনই বলতে গেলে এই সিঁড়িগুলো ঝাড় দিতে হচ্ছে, কারণ না লোমে লোম হয়ে যায় আর খুব ধুলোও বেরোয়। প্রতিদিন না মুছতে পারি, কিন্তু ঝাড়টা প্রতিদিন আমি দিয়ে দিই।
আর থামে না, কন্টিনিউ চিৎকার করে যাচ্ছে। চেনা লোকদের দেখে যদি তুই প্রতিদিন চিৎকার করিস, কি অবস্থা! নোংরা নিতে আসে প্রতিদিন, লোকে দেখবে প্রতিদিন চিৎকার করবে। চুপ করো, আবার দেখছে বলছি বলে। তখন থেকে গেছে, তখন থেকে চিৎকার করে যাচ্ছে, থামে আর না, থামে আর না। সে চিৎকার করে করে মানে ফাটিয়ে দিচ্ছে। সকালবেলা এনার্জিটা ক্ষয় করতে হবে না।
বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় সাড়ে দশটা বাজতে চললো। এবার ও চলে এসছে, আসার সঙ্গে সঙ্গেই ও তো ডিউটি, বাড়িতে যতক্ষণ থাকবে তখনই ক্ষণই ওকে বলতে হবে না। বাঘা একবারে এমন করবে যে দরজা খুলে দিতাম, খুলে দিলাম আর ও বাইরে ঘুরছে। আবার কিছুক্ষণ পর যখন বেরোবে, একটু পরেই তো বেরিয়ে যাবে, তখন আবার ওকে নিয়ে যেতে হবে। এই করে। আর এই দেখো এখানে ডেচকিটাতে জল দেখছো, এটা হচ্ছে গরম জল বসিয়েছি, একটু সার্ফ দিয়েছি, এটা হচ্ছে জামা কাপড় ভিজিয়েছি, সেই দেবো। আর আজকে রুটি করেছি, তো রুটির সঙ্গে কী খাবো তা বল, আমি বলি না মাঝে মাঝেই যে সকালবেলার দিকটা না রান্না করতে ভালো লাগে না, একটু পরে করি, কারণ অনেক কিছু রান্না করি। তো আমি ভাবলাম যে আজকে তরকারি টরকারি ভালো লাগছে না, বরঞ্চ আলু চোখা মতো করে দিই। তাওয়ার মধ্যে অল্প মাখন দিয়েছি ও আলুটা প্রথমে সেদ্ধ করে নিয়েছি খোসা শুদ্ধ। তারপরে খোসাটাকে ছাড়িয়ে নিয়ে আলু মাখা যেরকম মাখে না সেরকম স্ম্যাশ করে নিয়েছি। করে নিয়ে মাখনের সঙ্গে মিক্সড করে তার সঙ্গে তার মধ্যে দিয়েছি বিট নুন অল্প আর গোলমরিচ দিয়েছি, দিয়ে ভালো করে নাড়ি চাড়িয়ে এটা রুটি দিয়ে খেয়েছি।
টিফিন খেলাম, রুটি, আলু সেদ্ধ, গোলমরিচ সমস্ত কিছু দিয়ে, ওই তো গোলমরিচ, বিট লবণ এগুলো দিয়ে মাখন দিয়ে ভেজে করলাম। আর টিফিনটা খেলাম। আর এই পুরো বাসন পড়ে আছে, আর এইটা মুছে নিচ্ছি এই গ্যাসটা। গ্যাসে তো রুটি করলে, যদিও আমি এখানে রুটি বেলি না, তলায় বসে বসে রুটি বেলি, কারণ আরও নোংরা হবে, তাহলেও গুঁড়ো পড়ে, ওই জন্য।
বন্ধুরা, আমার কথাগুলো না মাঝে মাঝে খুব স্লো হয়ে যাচ্ছে, খুব তোমরা তো শুনতে পাচ্ছ না, তার জন্য তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। এই দেখো গ্যাসটা ভালো করে মুছে নিলাম। রাত্রেবেলা যখন বাসন টাসন মেজে যখন মানে ডান হাতের কাজ খাওয়া দাওয়া করে শুতে যাই, তখন গ্যাসটাকে ভালো করে মুছে নিই। তবে রুটি করার পর আবার মুছে নিই। যদিও আমি রুটিটা তলায় বসে করি, তার কারণ আছে, যদি আমি গ্যাসের পাশে রুটিটা করি না তাহলে আরও নোংরা হয়ে যাবে। সুতরাং রান্নাঘরটাকে পরিষ্কার করে রাখতেই হবে, এটা আমাদের ডিউটি।
আজকে পুরো একগুচ্ছ বাসন বেরিয়েছে, কত বাসন বেরিয়েছে দেখো। তো এগুলো মাজতে শুরু করে দিলাম, কারণ বাসন টাসন মেজে রাখলে তবেই রান্না করতে সুবিধে হবে। কালকে রাত্রেবেলা একদম বাসন মাজতে পারিনি, তার জন্যই এত বাসন জমে গেছে।
তো বন্ধুরা স্নান ফান করে চলে এসেছি, চুলটা একটু ভিজে ভিজে তাই তোয়ালে দিয়েছি। আর এখন ঠাকুর ঘরে যাচ্ছি, পুজো দেবো। তো ঠাকুর ঘরটা মুছেছি, আর সামনেটা একটু মুছে নিই। হ্যাঁ, জল দিয়ে ইয়ে কাপড়টা মুছে নিই, মুছে নিয়ে তারপরে পুজো দিই। এবার স্নান ফান স্নান কথা ভুলে যাচ্ছে। আজ প্রচণ্ড সকাল থেকে উঠে সেই উঠেছি সাড়ে পাঁচটার সময়, তারপরে উঠে একটু মর্নিং ওয়াক করেছি। এই করতে করতে এত সংসারের কাজ, তাও কিছু জামা কাপড় ভিজিয়েছিলাম। হুম, ঘরদোর মুছে বাসন বাসন এক কাঁড়ি বাসন মেজে ঘরদোর সমস্ত কিছু মুছে টুছে তারপরে ভেবেছিলাম একটু জামা কাপড় কাচবো। জামা কাপড় হচ্ছে আমার বরের কটা গেঞ্জি ছিল, বেশ অনেকগুলোই গেঞ্জি ভিজিয়েছি। তা শরীরটা এত খারাপ লাগছে আর করতে পারলাম না, ভেজানো রয়েছে। ও বারণ করে গেছে যে আর তুমি কাচবে না, ওটা রেখে দাও, আমি এসে কাচবো। কিন্তু ওর একার পক্ষে সম্ভব নয়, আমরা দুজনে মিলে একসঙ্গে কাচি। যদিও জিন্সের প্যান্ট ফ্যান্টগুলো আমি কাচতে পারি না বলে ও কেচে নেয়, কিন্তু গেঞ্জি টেঞ্জি কাচা তো কোনো অসুবিধা নেই, গেঞ্জি শার্ট তারপর জামা কাপড় বিছানার চাদর। তো আজকে শরীরটা এত খারাপ লাগছে না, কলতলা ভালো না থাক, একদিনে এত পরিশ্রম করা যাবে না, ওগুলো ভেজানো থাক, কালকে কেচে নেবো। যদি গন্ধ হয় তো কমফোর্ট দিয়ে দেবো, কিছু করার নেই, শরীরটা তো আগে না।
ঠাকুর ঘরে চলে এসেছি, যদিও এটা আমার ঠাকুর ঘর নয়, এখানে ঠাকুর থাকে আর এই ঘরটা অত ইউজ হয় না। যে ছোটো যে ঘরটা আছে না, ওটাই আমি ঠাকুর ঘর বলে থাকি। এটা ঘরটা ভালো করে মুছে নিচ্ছি, মুছে নিচ্ছি বলতে ঘরটা আমি মোছা হয়ে গেছে যখন আমি মুছেছি। এই সামনের দিকটা আমি একটা কাপড় দিয়ে মুছে নিই। আর অনেক বেলা হয়ে গেছে এখন, জানো তো, এই পুজো দিতে দিতে অনেক দেরি হয়ে যায়। যদিও সকালবেলার দিকে আমি অনেক সকালবেলা সাড়ে সাতটা তখন বাজে নন্দু বাবাকে উঠিয়ে দিয়েছি, আমাদের নন্দু গোপালকে। কালকে আমি অনেক ঠাকুরের বাসন মেজেছি, সেইগুলো সব জল ঝরিয়ে একটা বাস্কেটের মধ্যে উপর করে রেখেছি, যদিও গুছিয়ে উঠতে পারিনি। আর এইগুলো তো হলো যে নিত্য নৈমিত্তিক যে ঠাকুরের বাসন, যেটা আমি ঠাকুরকে প্রসাদ প্রসাদ দিতে ব্যবহার করি। আর এই দেখো আমার ঠাকুরকে কি ভালো লাগছে, এভাবে সাজিয়েছি জবা ফুল দিয়ে। আর আজকে নন্দুকে দুপুরবেলা শাকালু, আমসত্ত্ব, খেজুর এইগুলো হচ্ছে প্রসাদ হিসেবে দিয়েছি। এই হলো আমার আজকে দুপুরবেলা ঠাকুর পুজো। তো বাবা এসছে।
দাও, দিয়ে এনেছো তখন দাও।
আদা রসুন তো লাগবে রে মাংস মাংস খেতে। রসুন আর পেঁয়াজ ওটা আদা এই রে।
এখন মাংস লাগবে তবে এইটা সব থেকে ভালো জিনিস হচ্ছে, এইটা না হলে আমার চলবে না।
হ্যাঁ
এই বনগাঁর ঝুড়ি ভাজা সবসময় খেতে ইচ্ছা করে, এটা বনগাঁর ঝুড়ি ভাজা।
হ্যাঁ ওইটা ওটা অনেকে চায়, দোকানে চায় লোক। বল পঞ্চাশ দিন একশো।
বাবা বলছে দোকানে চা,
হ্যাঁ দোকানে কটা দিন হোক আমি ওটা বেশ।
এই চা খাচ্ছি এখন, চা খাচ্ছি, এই বনগাঁর ঝুড়ি ভাজা দিয়ে একটু খাবো, বেশি খাবো না, এক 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 মুঠো মতো।
হুম ওই আমি দিয়ে আমি দোকানে তুলবো কটা দিন যাক, শুক্রবার দিন তুলবো, বুঝলি? শুক্র শনিবার মাস শেষ হয়ে যাচ্ছে তো।
চা করেছি, খাবে তো?
দে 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 দে, খেয়ে যা, গিয়ে চান করবো। মাকে বললে।
আজ দুপুরবেলা লাঞ্চে হবে ভোলা মাছ। ভোলা মাছ এনেছে, তো অনেকদিন ধরেই বলছি ভোলা মাছের কথা। আর হবে বেগুন পোড়া। কি বলো তো, তোমরা হয়তো ভাব ভাবলে হয়তো আশ্চর্য হবে, এই এই গোটা শীতকাল গেল একটুও আমি বেগুন পোড়া করিনি। কেন জানো তো? বেগুন পোড়াটা যদি করি না তাহলে আমাকে একাই খেতে হবে। আমার হাজব্যান্ড হচ্ছে বেগুন পোড়া খেতে ভালোবাসে না, তুমি যতই ভালো করে কেন।
লঙ্কা, কাঁচা লঙ্কা, নুন, হলুদ,
সর্ষের মধ্যে নুন, একটু হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিচ্ছি, মাছে দেবো, সর্ষের ঝাল করব।
এই যে বেগুন পোড়া আর এই মাছ ভাজা হচ্ছে। বাঘাকে আজকে মাছই দেবো। আজকে ওই যে মাছের তেল তেলে দিয়ে পাতলা ঝোল, সেদ্ধ মাছ সেদ্ধ দেবো ওকে আজকে, আর এ দেবো না, মাংস দেবো না, মাছ খা। আর এই বেগুনটা পোড়াচ্ছি।
মাছগুলো কড়াই একটু ভাজতে গেলেই যেন ভেঙে ভেঙে যাচ্ছে। তো কী করা যাবে, আমরা তো দুজন খাবো, ওই জন্য মাছগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি, আর ভাঙাই খাবো নয়তো। আর এই বেগুন পোড়াটা করেছি না, এটা হচ্ছে রাত্রিবেলার জন্য, যদিও রাত্রিবেলাটা আমার বর খায়নি।
খাওয়ার নাম নেই। আয় চলে আয়, আজকে খাওয়ার ইচ্ছে নেই, এরা শুয়ে রয়েছে। কি হয়েছে কি, আর খাওয়ার ইচ্ছে নেই? তিনটে বাজে চলো, ওই সময় চলে আসে খাওয়ার সময়টা হলে। আজকে ওই দিক ধারে কাছে যাচ্ছে না, এখানে বসে আছে। কি হয়েছে বাবা, শরীরটা খারাপ তোমার? হ্যাঁ শরীরটা, ও এরকম পেট ডাকছে, তার মানে ভেতরে আবার অস্বস্তি হচ্ছে আর গ্যাস অম্বল হচ্ছে। আজ খাবে না তার মানে। শরীরটা খারাপ হলো বাবা, অনেকদিন পর শরীরটা খারাপ হলো গো। ঠিক আছে পরে খাবো, তোমার জন্য রেখে দিচ্ছি, তুমি পরে খেও।
পেটটা ডাকছে তো, জানো তো ভস ভস করে আওয়াজ হচ্ছে, আবার গ্যাসের প্রবলেম হচ্ছে ওর। কেমোসি খাওয়াতে হবে, গ্যাসের ওষুধ, শরীরটা খারাপ কুকুরটা আবার করেছে অনেকদিন পর গ্যাস অম্বল হচ্ছে। আমাদের যেমন গ্যাস অম্বল হলে শরীরটা খারাপ লাগে না, ওর পেটে আওয়াজ হচ্ছে, গ্যাস হয়ে গেছে, ওই জন্য সকাল থেকে কিচ্ছু খাইনি। এখন ডাকছি কিছুতেই খেতে আসছে।
বাটা,
পেঁয়াজ কুচি, আদা, একটু সামান্য একটু রসুন দিয়ে একটু ভালো করে কষাবো।
তেলের মধ্যে একটু অল্প পেঁয়াজ বাটা, একটু সামান্য রসুন বাটা আর টমেটো কুচি দিয়ে ভালো করে কষিয়ে যেমন করে আর কি। আমি যখন সর্ষে দিয়ে ঝালও যখন করি মাছের, তখনও একটু পেঁয়াজ বাটা দিলে খেতে ভালো হয়। তো একটু সর্ষেটা দিয়ে দিলাম। অনেকদিন পর সর্ষের ঝাল খাচ্ছি, খাই না জানো তো শরীরের জন্য, তো মনে হলো একটু মাঝে মাঝে খেলে কী আর হবে। তো মাছগুলো দিয়ে দিয়েছি, আর এই ধনে পাতাটা রেখেছি, এটা ভাবছি একটু বেটে লাস্টের দিকে দিয়ে দেবো, গন্ধ হবে খুব সুন্দর। আর এই দেখো বেগুনগুলো ছাড়িয়ে নিচ্ছি, বেগুন পোড়াটা। বেগুন পোড়াটা ভাবছি রাত্রেবেলা করব, খাবো। এখন এই জোগাড় করে রেখে দিই, রাত্রেবেলা মেখে নেবো একেবারে। বেগুনটা ছাড়িয়ে পেঁয়াজ কুচি টুচি সবই তো রয়েছে, সেটা দিয়ে মাখলেই হয়ে যাবে।
আজকে শরীরটা খারাপ লাগছিলো বলে কাচতেই পারিনি, মাখবো না এখন, এমনি পুড়িয়ে রেখে দিচ্ছি। এই রাত্রেবেলা ভাবছি বেগুন পোড়াটা খেয়ে নেবো। টমেটো, রসুন, আদা, পেঁয়াজ সমস্ত কিছুই রয়েছে এই বেগুন পোড়ার জন্য। আর অনেকগুলো তরকারি হয়ে যাবে। এর ডাল আবার গরম করছি, কালকেকার ডাল আছে, এত তরকারি কে খাবে? এই মাছের ঝাল, কালকে এটা মাছের ঝালটা আজকে করেছি, আর বেগুন পোড়াটা করেছি, কিন্তু বেগুন পোড়াটা অতিরিক্ত হয়ে গেছে, আর খাবো না এখন, খাবো না। বড়ি দিয়ে লাউ শাক আর কুমড়ো আলু দিয়ে একটা ঘন্ট করেছিলাম কালকে, সেটা রয়েছে। মাছের ঝাল খাওয়া হয়নি, জামা কাপড়গুলো মেলে দিই। আমি কাচিনি, একটা কেচেছে, কাচতে গেছে এতক্ষণ, কেচে তো চান করতে গেল। এবার আমি মেলে দিই এগুলো।
ওর অনেক গেঞ্জি জমেছিল, ও তোকে তো প্রতিদিন বেরোতে হয়, আর ও তো পরিশ্রম করে, বসে কাজ তো নয়। ফলে কী হয়, গেঞ্জিগুলো কলারগুলো এত নোংরা হয়, তা অনেকগুলো গেঞ্জি আমিই ভিজিয়েছিলাম। ভেবেছিলাম যে দুজনে মিলে কাচবো, কিন্তু কাচতে গিয়ে শরীরটা এত সকাল থেকে খারাপ না, কী আর বলবো। ওই জন্য আমি ভাবলাম যে থাক, এই গেঞ্জি বরঞ্চ ওকে বলবো কটা রেখে দিক, আর কটা বরঞ্চ কেচে নেবে এখন। তো দেখলাম যে সবই ও কেচে দিয়েছে। এত পরিশ্রম করে আসে, নিজেরও খারাপ লাগে।
তো দুজনে মিলেরই সংসার, ও আমাকে কাচতে দেয় না, কিন্তু আমি বলি না তুমি এত খেটে আসো, আমিও মাঝে মাঝে কেচে দেবো। তো এই দুজনে মিলেই করি আর কি। আমি বললাম যে তুমি বরঞ্চ স্নানটা করে নাও, আর ছাদে যাই, আমি ছাদে গিয়ে এগুলো মেলে দিয়ে আসি। সেইগুলোই যে মেলে দিচ্ছি। ও অনেক গেঞ্জি কেচেছে জানো তো, ওই জন্য তাড়াতাড়ি করে মেলে দিই। আর এখন যা রোদ্দুর, এখন থেকেই যা রোদ্দুরের তেজ, তো মোটামুটি শুকিয়ে যাবে, আর কালকে সকালবেলা দিলে আরও ভালো করে শুকিয়ে যাবে। বিকেল চারটে বাজে, মা ঘুরতে ঘুরতে আমাদের বাড়িতে এসেছে। ও আমি শুয়েছিলাম, আমার শরীরটা না খুব খারাপ লাগছিল তখন। আর বাঘাও তলায় শুয়ে আছে।
তো বন্ধুরা এখন পুরো সাড়ে আটটা বাজে। আজকে দুপুরবেলা বলতে সন্ধেবেলার দিকে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর শরীরটা খাওয়া দাওয়ার পর থেকে এত শরীরটা খারাপ লাগছিল না, আজকে বিকাল সন্ধেবেলার দিকে যেটা যেতাম হাঁটতে সেটাও যায়নি। সাত সাড়ে সাতটায় ঘুম থেকে উঠেছি। শরীরটা খুব, এখনও শরীরটা খারাপ। তো একটু চা খা করছি, তো করতে তো হবে, কে আর করে দেবে, একা সংসার, খালি পেটে থাকবো না, খিদে পাচ্ছিলো, তো চা র চা করেছি আজকে, আর দুধ চা করিনি। খুব খারাপ। আর ওকে ওই ফেমোসির একটুখানি গ্যাসের যে ওষুধটা ওইটা খাইয়েছি। ডাক্তার বলেছিল একটা গ্যাস, শরীর খারাপ যদি করে গ্যাস থেকে, তাই কিন্তু শরীরটা ঠিক হয়েছে। ও বিকালবেলার দিকে একটু খেয়েছে বিস্কুট, ভাত খায়নি আজকে।
আমার সঙ্গে সঙ্গে আমার ছেলের শরীরটাও আজকে খুব খারাপ। সকাল থেকে আমাদের দুজনের শরীর খুব খারাপ ছিল।
তাই বাঘার জন্য একটু মাংস বসালাম, কয়েকটা পিস রয়েছে, তা ওর জন্য মাছ করেছিলাম। তা ওর শরীরটা সকাল থেকে ভালো নেই, ওরও পেটে প্রবলেম হচ্ছে, গ্যাস ফ্যাস হচ্ছে, ও তো বলতে পারে না, ওটা বুঝে নিতে হয়। ওই জন্য আমার বর বললো যে আজকে মাছ দিও না, কারণ ওটা নদীর মাছ, আর রাত্রেবেলা ডাইজেস্ট হবে না, তুই বরঞ্চ হলুদ দিয়ে সেদ্ধ করে দাও মাংসটা যেটা আছে। তা মাংসটা ভেবেছিলাম কালকে করব। তা ও আর রাত্রেবেলা কী খাবে, ও তো আর দুধ ভাতও খেতে চায় না, অন্য কুকুররা আছে দই ভাত দুধ ভাত ওরা খেয়ে নেয়। আর দু হ্যাঁ দুধটা তো আগে দিতাম, এমনি খেত, ভাত দিয়ে খেত না। তা দুধটা ডাক্তার বারণ করেছে, বয়স হয়েছে তো ডাইজেস্টের সমস্যা হচ্ছে। দুধ যখন আগে দিতাম প্রতিদিন না, প্রতিদিন ও বমি করতো। তা ডাক্তারকে বলার পরে না দুধ দেবেন না একদম, তা দুধ দিই না। এখন প্রায় দশটা বাজে চললো, এটা সেদ্ধ হয়ে গেলেও খেতে দেবো। তো তারপরে আমরা একটু পরে খেয়ে নেবো। তরকারি টরকারি রয়েছে, আর বেগুন পোড়া করে রেখেছিলাম যে সকালবেলা দেখালাম তোমাদের, দুপুরবেলা দেখালাম তোমাদের। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই রইলো।
তো তোমরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক অবশ্যই করো এবং সাবস্ক্রাইব যারা নতুন তারা অবশ্যই করো। তো বন্ধুরা ভিডিওটা এখানেই রাখছি, তো দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা।